আনাস ভাই, আজকে কি কালেকশন নিয়ে আসলেন আমাদের জন্য?
আসসালামু আলাইকুম ভাই, আজকে ফোর পকেটের কয়েকটা ব্যাগি প্যান্ট নিয়ে আসছি। অনেকগুলো কালার আছে এবং হচ্ছে অনেক ব্যাগি প্যান্ট। হ্যাঁ, দেখাই আপনাদেরকে, দেখেন পছন্দ হলে।
ভাই কোয়ালিটি ভালো হবে তো?
হ্যাঁ অবভিয়াসলি ভাই, কালার টালার কিছু যাবে না, এটা কি মিডনাইট কালার বলা হয়। হ্যাঁ, ফোর পকেট ভাইয়া, সাইজ আঠাশ থেকে ছত্রিশ মাজা পর্যন্ত আছে।
মিডনাইট কালার, বাহ জোস কিন্তু কালার কালেকশনগুলো। ফোর পকেট,
দেখেন কোনটা কোনটা লাগবে, আর যদি কারো কোনটা লাগে তাহলে আপনি স্ক্রিনশট পাঠালেই হয়ে যাবে। এটা হলো অ্যাশ কালার ভাইয়া, এগুলোর কালার কস্ট সব কিছু গ্যারান্টি আছে।
বাহ জোস কিন্তু, গ্যারান্টি আছে।
হ্যাঁ,
বাহ, এই একটা কালার।
আর এটা হচ্ছে ডার্ক ব্লু অ্যাসিড ওয়াশ।
হুম, এগুলোর প্রাইস কত করে রাখছেন?
এগুলোর কাপড়টা ভাইয়া ধরে দেখেন, এগুলোর প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, বেশি না ভাইয়া।
জোস কিন্তু কাপড়গুলো, সাতশো পঞ্চাশ টাকা।
আর ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ একশো টাকা, আর ঢাকার বাইরে হচ্ছে দেড়শো টাকা ডেলিভারি চার্জ।
এই একটা কালেকশন blue colour.
এই যে blue colour four pocket, এই যেখান দিক দিয়ে আবার বাটন দেওয়া আছে দেখছেন।
হুম ভাই প্রাইসগুলো করা কত করে রাখছেন?
সাতশো পঞ্চাশ টাকা করে ভাইয়া।
সাইজগুলো কি কি পাচ্ছে?
সাইজ হচ্ছে আপনার আঠাশ থেকে ছত্রিশ মাস পর্যন্ত অ্যাভেলেবেল আছে সব সাইজ।
এই একটা কালেকশন, বাহ জোস, ক্রস পকেটের মধ্যে ব্যাগি,
এই যে এটা ক্রস পকেট ভাই, হ্যাঁ ক্রস পকেট। আর আগের থেকে আমাদের পকেটের ডিমান্ড আরও ভালো করা হয়েছে, পকেটের কাপড়ও অনেক ভালো পরিমাণের দেওয়া হয়েছে, যাতে পকেট বড়, অনেকটা বেশি পরিমাণের বড় দেওয়া হয়েছে।
জোস কালেকশন,
আগে পকেট ছোট ছোট ছিল, আপনার দেখা যেত না যে কাস্টমার নিত না। যে দেখেন পকেট কি পরিমাণের বড় দেওয়া হয়েছে।
বড়। হুম হুম এই একটা কালেকশন জোস কিন্তু, এগুলো তো সব ফোর পকেটের মধ্যে।
এটা ভাই এটা জোস, আপনি কাপড়টা ধরে দেখেন এটার, এটা জোস একটা কালেকশন, এটা অ্যাসিড ওয়াশ।
ও অস্থির একটা কাপড়। হুম, কালার কষ্ট গ্যারান্টি পাচ্ছে।
হ্যাঁ কালার কস ভাই অবভিয়াসলি ভাই গ্যারান্টি আছে, যেটা নেবেন প্রত্যেকটার কালার কস গ্যারান্টি আছে।
এ হুম
এটা ব্লু,
বাহ জোস কিন্তু। এই একটা কালার, এই কালারটা অস্থির।
আরেকটা হচ্ছে ভাই এটা হলো অ্যাশ। এটা মানে সবার চাহিদা ভাই কালারটা, ছেলেদের তো কি বলবো।
এ তো ভাই যারা যারা নিবে কিভাবে কন্ট্যাক্ট করবে?
আমাদের শপ নাম্বার হচ্ছে ভাইয়া দুইশো একুশ নিউ সুপার মার্কেট, ছয় নম্বর গলি, আসলেই হবে। যদি শপে এসে নেন তাহলে বেটার হবে, আপনি ট্রায়াল দিয়ে যেভাবে ইচ্ছে ওইভাবেই নিতে পারবেন। আর যদি হোম ডেলিভারি, হ্যাঁ হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার সব কিছু দেওয়া থাকবে আমাদের পেজের লিঙ্ক, আপনারা যদি।
আর অনলাইনে নিতে চাইলে স্ক্রিনে দেখার নাম্বারে কন্ট্যাক্ট করলেই হবে।